আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসায় একটি অকুপেশন কোড আছে যেটি six one three one nursing and auxiliaries যে জবগুলো আছে সেগুলো অন্তর্ভুক্ত। অনেকেই কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে না পেরে পরবর্তীতে দেখা গিয়েছে তারা এই নার্সিং এই জবগুলোতে, অক্সিলারি জবগুলোতে তারা নিয়োগপ্রাপ্ত হন। বাইশে জুলাইয়ের পরে একটি কনফিউশন অ্যারাইজ করেছে, যারা সিক্স ওয়ান থ্রি ওয়ান কোডে স্পন্সর আছেন তারা কি তাদের ডিপেন্ডেন্টদেরকে নিয়ে আসতে পারবেন কিনা?
প্রথমে আমি বলি যে স্কিল ওয়ার্কারের আন্ডারে একটি স্পেশাল ক্যাটাগরি, সেটা হচ্ছে health and care worker visa. এবং হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসার ভিতরে কিন্তু অনেকগুলো এসওসি আছে। তার ভিতরে পপুলার এবং খুব নোন যেটা, সেটা হচ্ছে সিক্স ওয়ান থ্রি ওয়ান একটি। এছাড়াও আমরা সিক্স ওয়ান থ্রি ফাইভ কিংবা সিক্স ওয়ান থ্রি সিক্স যেটা আছে সেটাও আছে, যেটা কেয়ারার এবং সিনিয়র কেয়ারার। আর সিক্স ওয়ান থ্রি ওয়ান যেটা, সেটা হচ্ছে নার্সিং অক্সিলারিস অ্যাসিস্ট্যান্ট। এই এসওসিটা কিন্তু খুবই পপুলার ছিল। কারণ হচ্ছে যে before twenty second of July যারা এই সিক্স ওয়ান থ্রি ওয়ানে যারা সুইচ করতো কিংবা যারা এই ভিসায় আসতো, তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্টদেরকে তারা কিন্তু আনতে পারতো কিংবা কিন্তু সুইচ করলে তাদের সঙ্গে সুইচ করতে পারতো। এটি কিন্তু ওপেন ছিল until twenty second of July twenty twenty five পর্যন্ত। এইটির উপরে কিন্তু একটি পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটা হচ্ছে যে যারা সিক্স ওয়ান থ্রি ওয়ানে যারা নার্সিং অক্সিলারিজ অ্যাসিস্ট্যান্ট যে এসওসি কোডটা আছে, এটাতে যদি after twenty second of July twenty twenty ফাইভের পরে যদি কেউ এটাই যদি ভিসা নেয় সেই ক্ষেত্রে, কিংবা এটা যদি তারা সুইচ করে কিংবা তারা যদি নতুন হিসাবে আসে, সেই ক্ষেত্রে যে কিন্তু তারা তাদের ডিপেন্ডেন্টদেরকে কিন্তু আনতে পারবে না কিংবা ইনকান্ট্রি থেকে সুইচ করতে পারবে না। এবং এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করা দরকার যে এই কোডে, এই এসওসিতে যদি কেউ সুইচ করতে চায় সিক্স ওয়ান থ্রি ওয়ানে, এবং যে স্পন্সর মূলত কস ইস্যু করবে এই সিক্স ওয়ান থ্রি ওয়ানের এই এসওসিতে, সেখানে কিন্তু সেই স্পন্সরে একজন রেজিস্টার্ড নার্স থাকতে হবে। যদি রেজিস্টার্ড নার্স থাকেই তাহলে কিন্তু তারা এই সিক্স ওয়ান থ্রি ওয়ান এই নার্সিং অক্সিলারিস যে অ্যাসিস্ট্যান্ট আছে এই এসওসির কিন্তু কস ইস্যু করতে পারবে এবং সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো লিভ টু রিমেনের application on the basis of the cause, যেখানে এই রেজিস্টার্ড নার্স আছে থাকার পরিপ্রেক্ষিতে তারা কস ইস্যু করলে সেই অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেস হবে। অতএব রেজিস্টার্ড নার্স যদি কোনো স্পন্সরের না থাকে, কোনো এমপ্লয়ার না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তারা যদি সিক্স ওয়ান থ্রি ওয়ানও যদি তারা ইস্যু করে, কজ যদি থাকে এবং ইস্যু করে, after twenty second of July twenty twenty ফাইভের পরে সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু সাকসেস হবে না, কারণ সেখানে রেজিস্টার্ড নার্স নাই। অতএব ইন কনক্লুশন আমি বলবো, from after twenty second of July twenty twenty ফাইভের পরে যারা নাসিং অক্সজালারীস এসিসট‍্যান্ট হিসাবে যারা নতুন করে অ্যাপ্লিকেশন করবে এবং যারা লিভ টু রিমেন পাবে কিংবা যারা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে আসবে, তারা তাদের যে ডিপেন্ডেন্টদেরকে আনতে পারবে না কিংবা ইন কান্ট্রি থেকে তার ডিপেন্ডেন্ট হিসাবে সুইচ করতে পারবে না। ধন্যবাদ।